এত বড় এই গরুটার দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আমার কাছে খুবই সস্তা লেগেছে এবারের গরুর হাট। তো আসলে ঈদটা মনে হয় আমার ছেলের জন্যই আসছে। ওর খুশি দেখে মানে আপনারা কল্পনাও করতে পারবেন না। আর ওর জীবনটাই মনে হয় গরুতে আটকাই থাকে, সারাটাক্ষণ শুধু গরু আর গরু নিয়ে ওর মাথায় খেলে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো জীবনে প্রথমবারের মতো হচ্ছে আমি গরুর হাটে যাচ্ছি। তা হচ্ছে আরহামকে আরহামের বাবা একা গরুর হাটে সামলাতে পারবে না, তো আমাকে বলছিল তুমি চলো, না হয় আমি ওকে রাখতে পারবো না। তো আমার ছেলে অনেক খুশি হবে ভেবে আমিও গেলাম। যদিও এই গরুর হাটে এই গরমে অনেক কষ্ট হয়ে গেছে। দেখেন আমার রাজাবাবু সামনে হাঁটতেছে আর কি বলতেছে।
এই আরহাম, আরহাম শোনো, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আম্মুর দিকে তাকাই বলো, আম্মুর দিকে তাকাই বলো, এদিকে এদিকে কোথায় যাচ্ছ বলো? কি কোথায়? গরু হাটে? আচ্ছা ঠিক আছে।
এই আমরা রওনা হয়ে গেলাম গরুর হাটের উদ্দেশ্যে। এটা হচ্ছে ইস্টার্ন হাউজিং পল্লবীতে। তো এখানে যাওয়ার পরে দেখলাম গরুর হাট আসলে অনেক সস্তা, এবারের অন্যবারের তুলনায় এবারের দামটা অনেক রিজনেবল। আমার হচ্ছে এখানের এই প্রথম গরুটা খুব বেশি ভালো লেগেছিল, কিন্তু আমার শ্বশুর হচ্ছে আমাদের সাথে যায়নি, তাই হচ্ছে আর আমরা ওই সেদিন গরু কিনতে পারিনি। তবে এবারের গরুর হাটে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে খুব ভালো মানের গরু পাওয়া যাবে। ইভেন এক লাখ থেকে এক লাখ বিশ তিরিশের যে গরুগুলো, এগুলো আপনারা গতবার যেগুলো দুই লাখ দুই লাখ বিশ করে কিনতে পেরেছেন, এবার হচ্ছে এটা এক লাখ থেকে এক লাখ বিশ তিরিশ বা চল্লিশের মধ্যে কিনতে পারা যাবে। তবে প্রথম দিকে যারা গরু কিনেছিল তাদের প্রাইসটা আসলে গতবারের মতোই ছিল, কিন্তু এই যখন লাস্ট দিকে এসে এখন কিন্তু গরুর প্রাইসটা আসলেই একদম কমে গিয়েছে। আমার কাছে মনে হয় অনেক বড় বড় গরু প্রাইস অনেক রিজনেবল। তো যারা এখনো কিনতে পারেননি তারা রিজনেবল প্রাইসের মধ্যেই গরু কিনে ফেলতে পারবেন। তবে গরু কেনাটা আসলে অনেক কষ্টের কাজ। যারা হাটে গিয়ে গরু কিনে আর স্পেশালি আবার এই গরমে, তাদেরকে আমি মন থেকে স্যালিউট জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।